আমি এখন রাত্রিবেলা ডিনার রান্না করতে এসে দেখছি যে আমাদের বাড়ির যে হচ্ছে বাসন মাজার মহিলা, সে ফাঁকি মেরেছে। এ দেখো, সিঙ্ক ভর্তি বাসন।
তো রান্না করার মেশো ফাঁকি মেরেছে, ঠিক আছে, ওইখানে ঢেঁড়স পড়ে রয়েছে।
কোথায়?
এই যে, আর চিকেনও পড়ে রয়েছে।
চিকেনও পড়ে, তো ওগুলোই তো বানাতে এসছি।
হ্যাঁ, তো আমিও এটাই মাছ দিয়ে এসেছি।
ওটাই তো বানাতে এসছি। তো তুমি এত দেরি করে মাছ দিয়ে এসছো, তো ফাঁকি মেরেছো।
সকালে যে বেশি পয়সা দেয় তার কাজ করছিল।
তুই যদি এরম লেভেলের বাসন অন্যের বাড়িতে গিয়ে মাছ দিস, কিছু আমাদের ইউটিউবের থেকে বেশি আর্নিং হয়ে যেত।
তা হতো, এখানে মিনিমাম ওয়েজ আছে,
এখানে মিনিমাম ওয়েজ আছে ইউএসএ তে।
বাস ভিসা নে রোক কে রাখা হ্যায়।
এই ডিশ ওয়াশারে বাসন দেওয়া হচ্ছে।
তবে এই কড়াটা তো এখন রান্না হবে, কড়াটা দেওয়া যাবে না।
কিন্তু মেনলি অন্যান্য বাসনগুলো ধুয়ে ধুয়ে ডিশ ওয়াশারেই দেওয়া হচ্ছে। তো আমরা ডিশ ওয়াশার সারাদিনে একবার লোড করি, করে চালাই। তো সেইটাই শেষটা এখন লোড করতে এসে সারাদিন অফিসের কাজ করেছে বেচারা, কি করবে। তো সেই জন্য এখন রাত্রিবেলা আমাদের পুটু ঘুমোচ্ছে, আর আমাদের এখন সব যতটা কাজ এগিয়ে নেওয়া যায়।
সকালবেলা আমরা 30 মিনিটের এক একটা উইন্ডো পাই, 30 থেকে 45 মিনিটে। তার মধ্যে মানে অফিসের কাজটাই করি অবভিয়াসলি, বাড়ি কাজ তো করা পসিবল নয়।
তো আমাদের আজ রাতে খাবার তৈরি হবে হচ্ছে চিকেন, আর ঢ্যাঁড়সটা বানানো হবে কালকের জন্য। তো আজকের রান্নার লোক আমি, আর বাসন মাজার লোক এখন কাজ করছে। টাটা বলে দাও।
রান্নার লোক মাংসটার সাথে গাটা ঠেকিয়েই নেবে। টাটা।